মায়া মমতা দুঃখ সুখ দুঃখের মধ্যে দিয়ে একত্রিত হওয়ার তৌফিক দান করছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি যেটাই মজলিসে এসে বুঝতে পারলাম, সমাজ জনগণ তৃণমূল কি চায়, সেটা জানের নিরাপত্তা চায়, মালের নিরাপত্তা চায়, ইজ্জতের নিরাপত্তা চায়, তাই কি চায় না? তাই এদেশের যুবলীগ, ছাত্রলীগ, ছাত্র ছিল পুলিশ, তারা এই জাতির জান মাল ইজ্জত খুঁজে খুঁজে খাইছে কি খাইছে না?
এই যে ভিডিও করা লাগে দুই দুইখান চেয়ার এক জায়গা
এই মধুখালীতে একজন হিন্দু অফিসার ছিল, সে আছে কিনা জানি না, মধুখালী বলগাড়ির দায়িত্ব ছিল, এই জেলায় ছিল, সমস্ত মুসলমানদেরকে নির্যাতন করে ছাড়িয়েছিল ওই হিন্দু। এই মধুখালী থানার ওই যে ওসি ছিল, তার দায়িত্ব ছিল এই থানার মধ্যে মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা দিতে। এই নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ওই ওসির, এই এই এলাকার লোকজন ওই ওসির ফাঁসি, যেহেতু জানমাল ইজ্জতের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, ওই ওসি সহ ওই এসআই সহ ওই যে সমস্ত পুলিশ ছিল, এই ওসি ওদের ফাঁসি চায়, ফাঁসি চায়।
লাইভ দেখছে একজন, এটা
যে দেশের মধ্যে বিরানব্বই লাখ মুসলমানের দেশে হিন্দু রাজত্ব কায়েম হয়েছিল, আমার মায়ের মায়ের রক্তাক্ত করছে।
একজন দেখতেছে, যত ভালো হবে তত মানুষ দেখে।
এই ষোলো বছরের মধ্যে অনেক সমাবেশ করতে দেয় নাই, মুসলমানদের কথা বলতে দেয় নাই, আল্লাহর জমিন আল্লাহর দিনের কথা বলতে পারে নাই। এই জাতীয় দুশ্মন এই দেশের মধ্যে থাক, আপনারা চান তাহলে ইসলামী আন্দোলন সেই কর্মসূচি দিবে। আমরা যদি সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমি ভাবে সামনে থেকে যদি আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকি, তাহলে এই দেশের মধ্যে খিলাফত প্রতিষ্ঠা হবে, অল্প টাইমের মধ্যে মানুষ জানমাল ইজ্জতের নিরাপত্তা হবে, কবরে হাসরের মিজানে পুলসিরাত হবে।
সালাম দিছে জিয়াদ মামা কই? চেয়ার খান এক একখান চেয়ার হলে কাম হতো, সামনে দিয়ে বসতাম। চেয়ার খান দিবি একে সামনে দিয়ে বসতাম, দিত ইমাম সাহেব।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।
হ্যাঁ,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মধুখালী উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম মন্ডল, জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম মন্ডল।
এ কি সম্ভব এতক্ষণ ধরে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে ওখানে ধরা ছিলাম, স্ট্যান্ড হলে কাম হতো।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মধুখালী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত কেন্দ্রীয় মেহমান অধ্যাপক মাহবুবুর রহমান সহ অন্যান্য জেলার নেতৃবৃন্দ
হ্যাঁ, লাইভ এটা দেখাচ্ছি এই মানুষজন।
এবং উপস্থিত আমার সামনে আপামর জনতা, সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মধুখালী উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কথা সংক্ষিপ্ত, অনেক মেহমানরা কথা বলবেন, যেটুকু না বললেই নয়। আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে কি চায়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে একনিষ্ঠ ইসলামী হুকুমত কায়েম করতে চায়, ঠিক কিনা ভাই? ইসলামী আন্দোলন বাংলাদেশের ইতিহাসটা আপনারা একটু ঘেঁটে দেখুন। তিনারা যদি মনে করতেন তিনাদের স্বার্থের কারণে রাজনীতি করেন, তাহলে তিনারা বিগত দিনে যে কোনো সরকারের সাথে সম্পৃক্ত হয়ে ক্যাবিনেটে তারা যেতে পারতেন কি পারতেন না ভাই? তিনারা যান না। তার মানে হলো নীতির পরিবর্তন না হওয়া পর্যন্ত পীর সাহেব চরমোনাই কারোর সাথে আপোষ করতে পারেন না, এবং এটা আমাদের সুস্পষ্ট প্রমাণিত। সম্মানিত ভাইরা, সংক্ষিপ্ত কথা, বাংলাদেশে অনেক
লাইভে ফেলে দিবি।
অনেক পক্ষ থেকে ক্ষমা করার একটা প্রচলনতা চালু হয়েছে। আমি আপনাদের কাছে দুইটা প্রশ্ন রাখতে চাই। শাপলা চত্বরে হাজার শহীদের বিচার কি আমরা চাই না? তাহলে তাদেরকে আমরা কিভাবে ক্ষমা করে দিতে পারি? পিলখানায় বাংলাদেশের বীর সৈনিকদেরকে হত্যা করা হয়েছে, তাদের কি বিচার আমরা চাই না? তাহলে তাদেরকে কিভাবে আমরা ক্ষমা করতে পারি? শায়েখের চরমোনাইয়ের মতো লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন যার রক্ত ঝরানো হয়েছে, এই কুলাঙ্গারদের বিচার আমরা বাংলার জমিনে না ডাক না দেখা পর্যন্ত ঘরে ফিরতে পারি না। যারা ক্ষমা করতে চাচ্ছেন আপনারা আপনাদের স্থান থেকে ক্ষমা করে দেন, কিন্তু আমরা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদেরকে জুলুম করা হয়েছে, যাদের জীবন বিসর্জন দেওয়া হয়েছে, আমার হাজার হাজার ভাইদেরকে হত্যা করা হয়েছে, তাদের বিচার বাংলাদেশে হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর কিছু কথা না বললেই নয়। আমি মধুখালী প্রশাসনকে উল্লেখ করে বলতে চাই, আপনারা বিগত দিনে একটি দলের দালালি করার কারণে আপনাদের পরিণতি কি হয়েছে আপনারা জানেন। আমরা চাই না ভবিষ্যতে এমন পরিণতি প্রশাসনের হোক, কিন্তু আমি ইদানিং দেখতে পাচ্ছি আপনারা আর একটা গ্রুপের দালালি শুরু করেছেন। খবরদার, মাওলানা এহসান সাহেবের সাথে আমি ঐক্যমত হয়ে বলতে চাই, ইসলামী দলের দায়িত্বশীলদেরকে যথাযথ সম্মান আপনাদেরকে দিতে হবে। তা না হলে এমন পরিণতি হবে যে পরিণতি আপনারা সামাল দিতে পেরেছেন, কিন্তু দ্বিতীয়বার যদি এই পরিণতির দিকে অগ্রসর হন, এই পরিণতি সামাল দেওয়ার ক্ষমতা কিন্তু বাংলার আপনাদের প্রশাসনের নাই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাধ্যমে আর একটা বিষয় বলতে চাই। ইতিমধ্যে আমাদের কিছু দলীয় নেতাকর্মীর উপরে জুলুম, নির্যাতন, মিথ্যা মামলার কিছু শুনানি আমাদের কাছে আসছে।
সম্মানিত উপস্থিতি, আমরা ইসলামী আন্দোলন করি একনিষ্ঠ আল্লাহর জন্য। আমরা পীর সাহেব চরমোনাইকে নেতা মানি শুধু তার সুন্নতের দাওয়াতের জন্য। আমরা দুনিয়াদার তোমাদের মতো দুই টাকার গোলাম হয়ে আমরা কারো গোলামি করতে রাজি নই। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাধ্যমে জানাতে চাই, শুধু কথাই নয়, কাজে প্রমাণিত করতে হবে। আগামী দিনে যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়, এমন ভাবে ইউনিয়ন, ওয়ার্ড, উপজেলায় এমন ভাবে প্রক্রিয়া তৈরি করতে হবে, ইসলামের বাইরে ইসলামের ব্যাপারে কথা বলার আগে তাদেরকে কমাস কম সাতবার ভাবতে হবে যে আমি কাদের ব্যাপারে কথা বলছি। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? শুধু কথাই নয়, কাজে প্রমাণ করতে হবে। আমি কেন্দ্রীয় মেহমানকে সামনে রেখে বলতে চাই, মধুখালী উপজেলা ফরিদপুর জেলা তথা ঢাকা বিভাগের একটা সীমান্ত জেলা। আপনারা জানেন আমাদের এই উপজেলায় ইসলামী আন্দোলন সহ উলামায়ে হক্কানীদের কর্মকাণ্ড একটু দুর্বল। তার মানে এই নয় যে আমরা ঘরে ঢুকে গেছি। আমরা আপনাদের সামনে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদেরকে এমন ভাবে ঐক্যবদ্ধ হতে হবে যে আমরা যেন কোনো মাসলাকের দিকে না যাই, ইসলাম মানবতাকে সামনে রেখে সামনের দিনটা যেন ইসলামের দিন হয়, মুসলমানের দিন হয়। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে একটা সুন্দর সমাজ আমরা গঠন করতে পারি, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমাবেশের পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন ফরিদপুর জেলা শাখার সম্মানিত সভাপতি জননেতা খন্দকার ওহিদুজ্জামান। জননেতা খন্দকার ওহিদুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আপনারা সবাই অবগত আছেন, উনিশশো একাত্তর সালের পরে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতা এসেছিল তারা এদেশে বাকশালী হক প্রতিষ্ঠা করেছিল। তাদেরই ক্ষমতার দাপটে এমন একটা পর্যায় হয়েছিল, পরবর্তীতে তাদের কৃতকর্মের জন্য বিদায় নিতে হয়েছে। এর পরবর্তীতে আবার সামরিক সরকার এসেছিল। সামরিক সরকারের মাধ্যমে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন দেশ ও জাতির মানবতার কোনো মুক্তি করলা কিছুই করতে পারে না।
বস বস, আর চেয়ার হলে সামনে বস।
পরবর্তী নূর হোসেন এর মতো ছাত্রদের বুকের তপ্ত রক্ত দিয়ে সেই সরকারের বিদায় নিতে হয়েছে।
পিছনে পিছনে সামনে লাগবে
এরপরে ওয়ান ইলেভেনের মাধ্যমে আবার যে সরকার এসেছিল, সেই সরকার জগদল পাথরের মতো আমাদের কাঁধের উপর, আমাদের মাথার উপর বসেছিল।
ওই শালা দাঁড়াইছে
বসে সে জনগণের ভোট ছাড়াই পুলিশি বাহিনী, পুলিশ লীগ আর আনসার লীগ আর হলো তার গুন্ডা লীগের মাধ্যমে এদেশে ক্ষমতার মসনদে বসেছিল এবং বসে বসে এদেশের জনগণের টাকা নিয়ে, এদেশের জনগণের ভ্যাট নিয়ে আমার দেশের আমার তৌহিদি ভাইদের উপর বুলেট চালিয়েছিল।
স্থান হলে ভালো।
শুধু তাই করে নাই, এদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। যার ফলশ্রুতিতে এদেশের তৌহিদি জনতা, এদেশের ছাত্র জনতা ফুঁসে উঠেছিল। তারা বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের মাধ্যমে আবার আন্দোলন শুরু করে। আপনারা সবাই জানেন আবু সাঈদ এবং মুগ্ধ তাদের শাহাদাতের রক্তের তামান্নায় এদেশের তৌহিদি জনতা আবার ফুঁসে উঠেছিল। আমার দেশে গণবিপ্লব হয়েছে। এই গণবিপ্লবের দ্বারা এই সরকার ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আমরা দেখলাম স্বাধীনতার পরে এই দেশে যত নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে এদেশের মানুষের ভোটাধিকার, খাদ্য অধিকারের মৌলিক অধিকার কোনোটাই বাস্তবায়ন হয় নাই। শুধু কালো টাকার দৌলতই দেখানো হয়েছে। এজন্য আমাদের ইসলামী আন্দোলন সংগঠন, আমাদের পীর সাহেব একটা নির্বাচনের কথা সব জায়গায় দাওয়াত দিয়েছেন। আমরাও বলতে চাই, পিয়ার পদ্ধতির মাধ্যমে একটা নির্বাচন হোক, যেই নির্বাচনের মাধ্যমে যেমন আওয়ামী লীগের প্রতীক কি নৌকা, বিএনপির প্রতীক ধানের শীষ, এরকম জাতীয় পার্টির প্রতীক কি লাঙ্গল, আর আমাদের প্রতীক কি? এই প্রতীকের উপরে নির্বাচন হবে। এই প্রতীকের উপরে নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে যারা বেশি ভোট পাবে ওই ভোটের উপর ভিত্তি করে সংসদ নির্বাচন, সংসদ প্রার্থী নির্ধারণ করা হবে। তাহলে কালো টাকার দৌরাত্ম্য থাকবে না, অস্ত্রবাদী থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, কোনো কিছুই থাকবে না। শান্তিতেই এই দেশ নির্মাণ করা সম্ভব হবে। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, এদেশের হাজার হাজার ছাত্র জনতার বুকের তাজা রক্ত, অনেক রাজপথ হওয়ার পরে এই দেশ থেকে সরকার যখন লেজ গুটিয়ে পালিয়ে গেল, আমরা তারপরে দেখলাম যেখানে সেখানে অগ্নিসংযোগ, যেখানে অফিস ভাঙচুর, এরকম ভাবে অন্যায় অবিচার জয়লাভ করেছে। কারা করেছে আমরা সবাই জানি কিনা বলেন? এরা যদি আবার জাতীয় নির্বাচনে প্রার্থী হয়ে আসে, আমরা কি তাদের দেখতে চাই কিনা বলেন? সুতরাং আগামী দিন হবে হাত পাখার দিন, আগামী দিন হবে ইসলামী আন্দোলন দিন। আমরা আবার সর্বশেষ আমি বলতে চাই, শেখ হাসিনা, আপনি ভারতে দাদা বাবুর কাছে চলে গেছেন, ওখানেই থাকেন, সমস্যা নাই।
এই সামনে এরম ধর একজন এখন তো ভালো লাগতেছে না ধর।
কিন্তু আর একটা বার যদি বাংলাদেশের দিকে সকলে দৃষ্টি তাকান, তাহলে মনে রাখবেন আমরা ওই ভারত আটশো বছর চালিয়েছি, শীষমহল হামলা করেছি, তাজমহল হামলা করেছি, আগ্রা হামলা করেছি, আমার সেভেন সিস্টারের মাধ্যমে পুরা ভারতে যেমন চলে ভারতের মোদী সরকার সহ এর তাকে দেশ থেকে তাড়িয়ে ভারতের দিল্লিতে আমরা ইসলামের পতাকা উত্তোলন করবো ইনশাআল্লাহ।
এমন ধরে রাখ, কিন্তু দেখা যায় খালি না রে।
নারায়ে তাকবীর।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত শত্রুজিৎপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মুফতি মোহাম্মদ উসমান গনি মুসাপুরি, মুফতি মোহাম্মদ উসমান গনি মুসাপুরি। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ মধুখালী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত
ক্যামেরাম্যান সামনে গেলে কিছু হবে না, দেখেন লাইভ ধরে রাখবে, কিছু করবেন না। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কিছু করবেন না, যাও।
আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি জনাব আবু হানিফ মোল্লা, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মধুখালী উপজেলা শাখা।
আরটা ই নাই, যাও। জ্বরের জন্য ভাল লাগতেছে না। এটা গুরু, এটা গুরু, এটা গুরু, এটা গুরুন লাগে।
আজকের গণসমাবেশের প্রধান অতিথি প্রেসিডিয়ামের অন্যতম সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশের অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব, এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি, সেক্রেটারি সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ অত্র উপজেলার ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ সহ তৌহিদি জনতা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
এখন দাঁড়ায় ভিডিও করে লাভ নাই। কাছে তুই ধর নিয়ে নিয়ে আসে নাই কেবল মিস্টার মিস্টার নিয়ে আসে মেলা মানুষ দেখছে।
নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে মনোনীত একমাত্র মনোনীত দ্বীন আর ধর্ম হচ্ছে ইসলাম।
মেলা দূরি এই যেটা
জোরে বলেন কি? ইসলাম।
ইয়ার গান
আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় এবং মনোনীত দ্বীন হচ্ছে কি?
তাহলে মাঝখানে তালা বসে চেয়ার না
ইসলাম। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা লক্ষ্য করছি,
ওই যে অনেক
আমরা একটি দলকে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে ক্ষমতার চেয়ারে বসানোর পরে তারা তাদের সময় দুর্নীতিতে জড়িত হচ্ছে, কথা বলে দেখবেন না।
ওই যে একখান চেয়ার খালি আছে, ওই যে ওখানে বসে, ওই যে হ্যাঁ দুই তিনটে খালি আছে, আসো মামা, এই মামা।
আবার আমরা শান্তি চাচ্ছি, আবার পরবর্তী আর একটা দলকে আমরা ক্ষমতায় নিয়ে আসছি। কিন্তু আজকে আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, দীর্ঘ বছরের অভিজ্ঞতায় আজকে আমাদের বাংলাদেশে শান্তি নাই। কথা বলে ঠিক ঠিক না? প্রিয় উপস্থিতি, বিষয়টা বোঝার জন্য ছোট্ট একটা ঘটনা বলি। ঢাকা শহরে একজন ড্রাইভার, একজন মালিক ড্রাইভার রেখেছে গাড়ি চালাবার জন্য, নাম হলো মোহাম্মদ ইসলাম। নাম কি? ইসলাম। এখন ইসলাম মালিকের গাড়ি চালায়। এখন মালিকেও নিয়ে অনেক সময় মালিকের স্ত্রীকেও নিয়ে বিভিন্ন জায়গা যাতায়াত করা, আবার মালিকের মেয়েটাকে নিয়ে কলেজে যায়। এখন মালিকের মেয়েটাকে নিয়ে যখন কলেজে যায়, তখন তো ইসলাম এবং ওই মালিকের মেয়ে শান্তির মধ্যে তৃতীয় একজন থাকে শয়তান। কথা বলে ঠিক ঠিক না? এখন দুজনের মধ্যে অবৈধ প্রেম ভালোবাসার মাধ্যমে দুজন দেশ থেকে পালায় চলে গেছে ইন্ডিয়াতে। কোথায়? ইন্ডিয়াতে। এখন কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। এখন মালিক দোষ দিচ্ছে ইসলামের পরিবারকে, আমাদের মেয়ে কোথায়? আবার ইসলামের পরিবার দোষ দিচ্ছে আমাদের ইসলাম কোথায়? কথা বলে ঠিক ঠিক না? এখন ইসলাম একদিন ফোন করেছে বাবাকে, কোথায় আর শান্তি কোথায়? বলে আমি ইসলাম যেখানে শান্তিও কথা বলে। আবার শান্তি ফোন দিছে বাবাকে, বলে তুমি কোথায়? বলে ইসলাম যেখানে আমি শান্তিও সেখানে। কথা বলে ঠিক কি না? আমি তৌহিদি জনতাকে স্পষ্ট একটা কথা বলতে চাই, আমরা শান্তির জন্য আমরা বিএনপিকে ভোট দিয়ে নির্বাচন করে দেশের ক্ষমতা এনেছি, আমরা শান্তির জন্য আওয়ামী লীগকে নির্বাচিত করে ক্ষমতা এনেছি, কিন্তু দেশে ইসলাম আসে নাই, শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। কথা বলে ঠিক কি না? ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, স্পষ্ট একটা কথা কথা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখিয়ে দিতে পেরেছে বাংলাদেশে তারা ক্ষমতা আসেনি ঠিক, কিন্তু বাংলাদেশে বারো জন চেয়ারম্যান রয়েছে, দেড়শো মতো কাউন্সিলর রয়েছে। সারা বাংলাদেশে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, বেশি দূর যাওয়ার দরকার নেই। আমার ইউনিয়নে খোঁজ খবর নিতে পারেন, ময়না ইউনিয়নে খোঁজ খবর নিতে পারেন। আমাদের ইউনিয়নে দুর্নীতি নাই, সন্ত্রাস নাই, চাঁদাবাজি নাই। কথা বলে ঠিক না? এবং আমাদের ইউনিয়নগুলোতে মানুষ শান্তির সাথে বসবাস করছে। কথা বলে ঠিক ঠিক না? আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা সারে জমিনে গিয়ে খোঁজ খবর নিতে পারেন। বিগত চেয়ারম্যানেরা দশ পনেরো বছরে যে কাজ করতে পারি নাই, আমরা আড়াই বছরে তার থেকে বেশি কাজ করে দেখিয়েছি। সুতরাং মধুখালীবাসী সহ ফরিদপুর জেলার সর্বস্তরের মানুষকে বলতে চাই, আপনারা যদি দেশের শান্তি চান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া কোন দলকে ক্ষমতায় বসালে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। কারণ ইসলামের নামে এতদিন যারা বিভিন্ন রাজনীতির দলের সাথে মিশে ক্ষমতায় এসেছিল, তারা তাদের পুঁজি গুছিয়েছে, ইসলামের জন্য তারা কিছুই করতে পারে না। কথা বলেন, কিভাবে করবে? তাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তো তারা ইসলাম কায়েম করতে পারে না। কথা বলেন, তারা বলে আমরা মুসলমান, আমরা ইসলামী দল করি, তাদের মাথায় নবীর সুন্নতি চুল নাই। কথা বলেন, মুখে নবীর সুন্নতি দাঁড়িয়ে নাই, পোশাকে নবীর সুন্নত নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা দল, ছাত্র আন্দোলন থেকে শুরু করে সমস্ত সংগঠনের নেতৃবৃন্দ, তাদের ভিতরে দিন শরীয়ত না থাকলে তাদেরকে দলের ভিতর রাখা হয় না। কথা বলে ঠিক না? এজন্য আমি উদাত্ত আহ্বান করব, আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে আমরা দেশকে সুন্দর একটা দেশ উপহার দিই। আল্লাহ তাআলা দেশকে ইসলামের জন্য কবুল করুন, জোরে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তৃতা নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সম্মানিত সিনিয়র সহ সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর এক আসনের মনোনীত প্রার্থী হিসাবে লড়াইয়ের ময়দানে যিনি লড়াই করেছেন জননেতা ওয়ালিউর রহমান রাসেল, জননেতা ওয়ালিউর রহমান রাসেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমার প্রাণাধিক প্রিয় ভালো লাগা এবং ভালোবাসার সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ মধুখালী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র জনতার গণবিপ্লবের সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজ কালোবাজারি মুনাফাখোরীদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে তাদের নির্বাচনের অযোগ্য ঘোষণা করা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একটা পদ্ধতি অতএব পিয়ার পদ্ধতিতে হোক, এই দাবিতে আয়োজিত আজকের এই গণসমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, আমার রাজনৈতিক গুরু জননেতা জনাব অধ্যাপক মাহবুবুর রহমান সহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতাকর্মী এবং জাতির সূর্য সন্তান হযরত উলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, সমাজের বিবেক সাংবাদিক বন্ধুগণ এবং আমার সামনে মুরব্বী সমবয়সী বন্ধুরা, স্নেহের ছেলেরা, আজ আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। যেহেতু আজকের এই গণ সমাবেশ কিছু দাবি আদায়ের লক্ষ্যে, অতএব আমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে। বিগত দিনে যাদেরকে আমরা ক্ষমতার মসনদে পাঠিয়েছি তাদের চরিত্র আমাদের সামনে আয়নার আয়নার মতো স্পষ্ট রয়েছে, পরিষ্কার হয়ে উঠেছে তাদের চরিত্র।
তারা এদেশের সাধারণ জনগণের সম্পদ তারা মেরেছে, এদেশের ফকির মিসকিন এতিমের টাকা মেরেছে, এদেশের খেটে খাওয়া ওই দিন মজুর রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালার ট্যাক্স ভ্যাটের টাকা দিয়ে তারা ওই বিদেশে বেগম পাড়া বানিয়েছে। তারা এরকমের বিদেশে আমার ফরিদপুর এক আসনের যে বিগত দিনে সংসদ ছিল, আজ তার বিদেশে পাঁচটা বাড়ি পাওয়া যায় এবং এসহ অনেক সম্পদের মালিক তিনি হয়েছেন। অতএব তিনি মধুখালীর সন্তান। এই মধুখালীর জনগণ জানে যার পিতার কি পরিমাণ সম্পদ ছিল, তার কতটুকু সম্পদ ছিল, তিনি আজ বিদেশে পাঁচটা বাড়ি কিভাবে করতে পারে। অতএব আপনাদের কাছে, আপনাদের বিবেকের কাছে আমি বিচার দিয়ে গেলাম। এবার আবার যদি তারা আমাদের কাছে আমাদের যদি ক্ষমতা নিতে আসে, আমরা কি তাদেরকে ক্ষমতা দিব? সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার পর থেকে পর্যন্ত আপনারা যারা ভোট দিয়েছেন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, যাদেরকে ভোট দিয়েছেন ভেবে দেখুন তারা দুই রাকাত নামাজের ইমামতি করার যোগ্যতা রাখে কিনা। যারা দুই রাকাত নামাজের ইমামতি করার যোগ্যতা রাখে না, তাদের তাদেরকে আমরা কেমন করে এই সমাজের ইমাম বানাতে পারি বলেন? অতএব আগামী দিনে আমাদের সতর্ক থাকতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম পীর সাহেব চরমোনাই যাদেরকে আমাদের খাদেম হিসেবে নিযুক্ত করবে, তাদেরকে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আগামী দিনে কোন নতুন বাংলা, সোনার বাংলা, ডিজিটাল বাংলা নয়, আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে ইনশাআল্লাহ এদেশে একটি ইসলামী বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, ইসলামের হাতকে যদি শক্তিশালী করতে পারেন, পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যদি আপনারা সাড়া দিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে এই সমস্ত কালোবাজারি দুর্নীতিবাজদেরকে আমরা আইনের আওতায় আনতে পারবো তখনই যখন আমরা এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আমরা গ্রহণ করতে পারবো। তাহলে আমরা এই সমস্ত দুর্নীতিবাজদের কাছে কাদিয়ানীরা কাফের, এর জন্য আমরা রায় আর আন্দোলন করা লাগবে না। যখন ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবে, অলরেডি অটোই এই কাদিয়ানীরা কাফের ঘোষণা হয়ে যাবে। ওই দেওয়ানবাগ কুতুববাগের মিনার আর এই দেশে থাকতে পারে না। ভণ্ডদেরকে ইনশাল্লাহ উৎখাত করা হবে। এজন্য আপনারা সতর্ক থাকবেন। আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদেরকে মনোনীত করবে তাদের জন্য আমরা কাজ করব। এখন থেকে পাড়া মহল্লায় ইসলামী আন্দোলনের জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে সকলে ইসলামের জন্য কাজ করবেন। সকলের সুস্বাস্থ্য রেখায় কামনা করে সকলকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ মধুখালী উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের গণসমাবেশের ফরিদপুর জেলার প্রতিটি গ্রাম গ্রাম, প্রতিটি ওয়ার্ডের ইসলামী আন্দোলন বাংলাদেশের এক নক্ষত্র তৈরি হয়েছে, যার মেহনতে।